নমস্কার। প্রত্যুষার সান্ধ্য আসরের জুলাই মাসের বিষয় আষাঢ়ে ভাসারে তরী, এ নিয়ে কলম এবং কণ্ঠে আমি দীপেশ চন্দ্র চন্দ, কোচবিহার। হে প্রত্যুষার সান্ধ্য সঙ্গী, ক্লান্ত সূর্যের শিয়রে নামিল আধার, আলোলিকার সবরে বাজিল কণ্ঠে, ধ্বনিয়া উঠিল সেই কঠিন জিজ্ঞাসা। মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে, ধরণীর পর বিরাট ছায়ার ছত্র ধরিল কে? কবি মোহিতলালের কথায় তিনি আর কেউ নন, আষাঢ়। তাই কবি সুনির্মল বসুর প্রবাদে তুমি সমর্থন করে নির্বাচন করেছ এ মাসের বিষয় হিসেবে আষাঢ়ে ভাসারে তরী। অত্যন্ত প্রাসঙ্গিক। শুভেচ্ছা থাকলো এই প্রবাদ মন্ত্রের জন্য। উল্লেখযোগ্য বিষয় নির্বাচক শ্রীযুক্ত যাদবচন্দ্র রায় মহাশয়ের জন্য থাকলো অভিনন্দন। স্বাগত জানালাম আষাঢ় গগন দিগন্তকে ও তার পরিবেশকে। পংক্তির মূল অর্থই হল বর্ষার আগমন ও তার সাথে সম্পর্কিত আনন্দ, চঞ্চলতা আর কঠিন নিষ্ঠুর তাপদাহের মেঘমন্দ্রের ধারা বরিশনে ফুরফুরে বাতাসে ঝিরঝির বাদলের বয়ে আনা স্নিগ্ধতার আমেজ। কি অনুপম আনন্দে কবি রবি ঠাকুর গেয়ে উঠলেন, ঝড় ঝড় মুখর বাদল দিনে জানি নে জানি নে। কবি মোহিত বাবুর কণ্ঠে বেজে উঠল, কে যায় ওই গাং পারে তরিখানি নিয়ে, যৌবন নদী চলিছে আষাঢ়ে কোন অবগাহনে, দাঁড়াও অতিথি নিয়ে যাও মোরে নবঘন বরষায়। আষাঢ় মাস গ্রীষ্ম বর্ষার এক সুন্দর মিলনক্ষণ। শূন্য মাঠে প্রকৃতির বুকে ঢেলে দেয় মেঘমল্লার অবিরাম বর্ষার দধি জল। প্রকৃতি নূতন জলে ভরে ওঠে যৌবন বরষায়। নদ নদী স্ফীত হয়ে প্রকৃতি সেজে ওঠে নবসাজে ঘন বরষায়। এই শুভক্ষণে মাঝি বয়ে নিয়ে যায় তরি ভরি যাত্রী ওই নদীর কিনারে। আষাঢ়ে ঘন বরিশনে প্লাবনের গান শুনি হৃদয়ের ব্যথা কাটা তার কত রঙে বুনি। ভিজে যায় চোখ আষাঢ়ের মেঘ দেখে, দেবদূত এসে যেন লিখে যায় ঋতু বরষার গান। তুমি আষাঢ়।
আজকে তোমার দেওয়া বিষয়টি বর্ষার আগমন এবং প্রকৃতির উচ্ছলতাকে প্রকাশ করে নূতন ভঙ্গিতে। প্রকৃতির জন্য নূতন জীবন নিয়ে আসে আষাঢ়। সবুজ প্রকৃতি হয় আরও সতেজ। বর্ষার তালে তালে মানুষের মনও যেন প্রকৃতির সাথে তাল মিলিয়ে চঞ্চল হয়ে ওঠে। রূপক অর্থে বলা যায়, জীবনের নানা প্রতিকূলতার সত্ত্বেও এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হওয়া এবং নূতন কিছু করার জন্য উৎসাহিত হওয়া। কাজেই "আষাঢ়ে ভাসারে তরী" এই প্রবাদটি একদিকে যেমন বর্ষাকালের প্রাকৃতিক সৌন্দর্য ও আনন্দের প্রতীক, তেমনি অন্যদিকে জীবনযাত্রার নূতন শুরু এবং প্রতিকূলতাকে জয় করার অনুপ্রেরণা দেয়। আষাঢ়ের ঘন ভরসায় কল্পনায় ভেসে ওঠে যেন সেই গুঞ্জন, সোনার তরীতে রাখা সোনারি ধান, সবাই আছে, শুধু নেই তোমার মতো বন্ধু। আষাঢ়, তুমি তো এসেছো অনেক কাছে, সবাইকে ভেজাবে বলে সুন্দর অবগাহনে বিরহী শ্রাবণে। সুর ঝঞ্ঝায় গেয়ে উঠি মাতন ছন্দে, বাদল থুম নূপুর শুনি ঝুমঝুম, জল ভরা বাদলের নাচনের জলের ঘুঙুর বাজে রুম ঝুম ঝুম। কি আনন্দে নেচে ওঠে ঝিরি ঝিরি বাদল বাতাসে থমথমে, আষাঢ়ে প্রথম প্রকাশ তুমি বন্ধু। সারা অঙ্গে বয়ে আনে জীবনের সান্দসের অঙ্গভঙ্গির উন্মাদনা। যেন গেয়ে উঠি, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় আমার নাচে রে। বন্ধু, তোমার পংক্তিটি নিজে কবি হবার স্বপ্ন দেখায়, ভাবুকের মতো ভাবায়। ভেসে আসে বলে ভেজা ফুলের সুবাসে, জোনাকি ভিজিছে জলে, পাই যে আবাস, নীড় ভেজা যত পাখি শুরু করে ডাকাডাকি, চাতকের গান শুনি গভীর উদাসে, ভেসে আসে ভিজে সোদা মাটির সুবাসে। আষাঢ়, তুমি না এলে জীবন তরী তো স্থির হয়ে যাবে, শুকিয়ে যাবে কাঠ, ঘুণ ধরা কাঠের অসাড় জীবন আষাঢ় বছরে শূন্যতায় ভরে উঠবে গোটা প্রকৃতি। আর ভাসবে না তরী, আসবে না আনন্দের জোয়ার। খাকা মরুভূমির দুঃশাসনে ধুধু হয়ে যাবে সবুজ প্রকৃতির কোল। তাই তুমি চিরকাল সময় মতো এসো তোমার তরীখানা বয়ে, তোমাকে প্রাণ ভরে স্বাগত জানাবো আমরা। তা না হলে কোনো অস্তিত্বই তো থাকবে না, একথা মনে রেখো বন্ধু। কবির কথায় আমরা শেষ করব। চলে যাব সুদূরে, যেথা করে ধুধুরে নদীর মোহনা ওই নিরালা সে অঞ্চল, আষাঢ়ে ভাসারে তরী, মন আজি চঞ্চল।
নমস্কার, শুভ সন্ধ্যা।